Hello students, welcome to Wait for Job. আজকে আমরা আরেকটা gk class নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, কোন রাজ্যের রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? মানে ন্যূনতম কত বছর বয়স হলে তুমি রাজ্যপাল হতে পারো? তাহলে অ্যান্সার হবে কি, দেখো প্রত্যেকটা যে সরকারি পদ রয়েছে বা কনস্টিটিউশনাল পদ রয়েছে তার জন্য কিন্তু একটা বয়সগত যোগ্যতা রয়েছে, ন্যূনতম যোগ্যতা রয়েছে। সেই অনুযায়ী ভারতের সংবিধানের 157 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপালকে নিয়োগের জন্য ব্যক্তিকে অবশ্যই 35 বছরের পূর্ণ হতে হবে। এবার যদি সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী হয় বা প্রধানমন্ত্রী হয় তাহলে তাদের ক্ষেত্রে বয়স হচ্ছে 25 বছর, 25 ইয়ার হয়। কিন্তু যদি সে রাজ্যসভার সদস্য হয় তাহলে তাকে 30 বছর বয়স হতে হয়। আর যদি পঞ্চায়েতের কোনো সদস্য হতে হয় সেক্ষেত্রে তাকে 21 বছর যোগ্যতা সম্পন্ন হতে হয়। অপশনগুলো দেওয়া রয়েছে, সেরকম রাষ্ট্রপতি হতে গেলে বা উপরাষ্ট্রপতি হতে গেলেও কিন্তু 35 বছরই প্রয়োজন। আশা করি বোঝা গেছে। এবং রাজ্যপাল কি হয়, একটা অঙ্গরাজ্যের হেড বা প্রধান হয়ে থাকে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ভারতের প্রথম ওয়াটার প্লাস শহর হয়ে উঠেছে কোনটি? প্রথম ওয়াটার প্লাস শহর হয়েছে ইন্দোর। ইন্দোর দেখো কনজিকিউটিভলি পরপর 10 বছরের বেশি সময় ধরে মধ্যপ্রদেশের ইন্দোর দেশের প্রথম এবং প্রথম ওয়াটার প্লাস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই স্বীকৃতি স্বচ্ছ সার্ভেয়ান 2021-এর অংশ, যেখানে সারা ভারত জুড়ে শহর এবং শহরতলি পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশনের এটা একটা বার্ষিক জরিপ করা হয়ে থাকে। ইন্দোর 10 বছর ধরে কনজিকিউটিভ পরপর সব থেকে ক্লিনেস্ট শহর হিসাবে কিন্তু পুরস্কার জিতে আসছে। তো যাই হোক, এটা ভারতের অন্যান্য যেসব রাজ্যগুলো রয়েছে সেই সব শহরেও কিন্তু এই রকম ইন্দোরবাসীর মতো মনোভাব থাকাটা উচিত। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, ওয়েট ফর জবে এখন তোমরা বিষয়ভিত্তিক এমসিকিউ gk বই পাবে, যেখানে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ থাকবে উইথ এক্সট্রা ইনফরমেশন, যার জন্য অনলি 250 টাকা তোমরা পেমেন্ট করবে। বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি তোমরা পেয়ে যাবে। এই বইতে তোমরা 100-র বেশি পেজ পাবে এবং প্রত্যেকটা পেজে একদম নির্ভুল তথ্য তোমাদের জন্য দেওয়া রয়েছে, যেটা সামনে যে কেপিডব্লিউপি যে এক্সাম রয়েছে তার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। সামনে যে এক্সামগুলো রয়েছে তার জন্য এই প্র্যাকটিস সেট বা এই যে বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব তাড়াতাড়ি এটা পারচেস করে নিও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। প্রথম মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন তার নাম ভীষণ গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন সন্তোষ যাদব। তিনি বিশ্বের প্রথম মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট আরোহণ করেছেন। তিনি একজন ভারতীয় পর্বতারোহী এবং কাংসুং ফেস থেকে সফলভাবে মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম মহিলাও বটে। বাচেন্দ্রী পাল ভারতের প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেছিলেন, আমরা প্রত্যেকেই জানি। অরুণিমা সিনহা তিনি হ্যান্ডিক্যাপ্ট হিসাবে মানে প্রতিবন্ধী হিসাবে প্রথম তিনি এভারেস্ট মানে আরোহণ করেছিলেন। তোমরা তার ভিডিও ইউটিউবে যদি চাও দেখতে পারো। আরতি সাহা ইংলিশ চ্যানেল পার করেছিলেন, আমরা জানি প্রথম ইংলিশ চ্যানেল পার করা। তো প্রত্যেকেই আমাদের ফেমাস পার্সোনালিটি যাদের নাম অপশনে দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন ভারতীয় যিনি স্বতন্ত্রভাবে অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন? আমরা প্রত্যেকেই যদি খেলা দেখে থাকি তাহলে দেখবো অভিনব বিন্দ্রা, তিনি প্রথম ভারতীয় হিসাবে স্বতন্ত্রভাবে 2008 সালে যে বেইজিং অলিম্পিক হয়েছিল সেখানে 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে স্বর্ণপদক জিতেছিলেন। এই স্বর্ণপদক জেতার পরে তিনি যথেষ্ট সেলিব্রেটেড হয়েছিলেন এবং তিনি যথেষ্ট পপুলার হয়েছিলেন এবং পরবর্তী অলিম্পিকে তিনি ভারতের ফ্ল্যাগ হোস্টার হয়েছিলেন। এছাড়া পিভি সিন্ধু আমাদের famous badminton player, Neeraj Chopra আজকালকার দিনের এখন ফেমাস, তিনি হচ্ছেন জ্যাভলিন থ্রোয়ার আমরা জানি, কর্নেল মলেশ্বরী যিনি আমাদের ওয়েট লিফটার রয়েছেন, এরা প্রত্যেকেই ভারতের গর্ব, ঠিক আছে। তার মধ্যে অভিনব বিন্দ্রা প্রথম 2008 সালে বেজিং অলিম্পিকে ভারতের প্রথম গোল্ড তিনি জিতেছিলেন। পরবর্তী প্রশ্ন, কালো মাটি ভারতের কোন রাজ্যে পাওয়া যায় না? কালো মাটি যেটাকে আমরা রেগুর মৃত্তিকা বলে থাকি, যেটা তুলা চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল যে ডেকান মালভূমি সেখানে পাওয়া যায়, যার মধ্যে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের মতো রাজ্য বিশালভাবে দেখা যায়, কারণ এগুলো ডেকান মালভূমির অংশ হিসেবে কাজ করে, যেখানে ব্যাসল্ট শিলার আবহাওয়ার ফলে তৈরি হয় এবং তুলা চাষের জন্য উপযোগী। কিন্তু পাঞ্জাবে কিন্তু কালো মৃত্তিকা দেখা যায় না, পাঞ্জাবে পলি মৃত্তিকা দেখা যায়, যেটা কি হয় সিন্ধু নদী মানে ইন্দাস রিভার এবং তার যে বিভিন্ন উপনদী রয়েছে শতদ্রু, বিপাশা, মানে ইরাবতী, এই যে নদীগুলো রয়েছে এই নদীগুলোর যে পলি জমে পাঞ্জাব তৈরি হয়েছে, পাঞ্জাবকে সপ্ত সিন্ধু অঞ্চল বলা হয়ে থাকে। এই জায়গাতে একমাত্র রাজ্য যেখানে কিন্তু ব্ল্যাক সয়েল দেখা যায় না, পুরোটাই কিন্তু পলি মাটি দেখা যায়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন জিওগ্রাফির দিক থেকে দেখতে গেলে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভিটামিনটি খুব সহজে মানব দেহে সংশ্লেষিত হয়? ছোটবেলায় দেখবে বাচ্চাদের এই ভিটামিনটা সংশ্লেষের জন্য রোদে দেওয়া হতো ছোটবেলায়, এখন তো যাই হোক এখন সাপ্লিমেন্ট চলে এসেছে। অ্যান্সার অবশ্যই ভিটামিন ডি। সেটা আমাদের সূর্যের সংস্পর্শে এলে মানুষের ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয়। ত্বকের উপর সূর্যের আলোর প্রভাবে 7-ডিহাইড্রোকোলেস্টেরল নামে একটি জৈব যৌগ ভিটামিন ডি তে পরিণত হয় এবং ভিটামিন D3 যেটাকে কোল ক্যালসিফেরল বলা হয় সেটা উৎপন্ন হয়ে থাকে। যদিও সূর্যের আলোর মধ্যে আমাদের যে ক্ষতিকারক ইউভি রে এসে থাকে, সেই ইউভি রে, পুরো ইউভি রে কিন্তু ক্ষতিকারক নয়। ইউভি রে তিন রকমের হয়, UV ray A, B, C এরকম হয়। তার মধ্যে এটা ক্ষতিকারক যেটা আমাদের ওজোন লেয়ার শোষণ করে, বাকি যে ইউভি রে সেগুলো কিন্তু আমাদের শরীরে আসে এবং সেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ এফিসিয়েন্ট, গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে আমাদের ভিটামিন ডি সংশ্লেষিত হয়। ডিটেলস যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে আমরা সায়েন্স ক্লাস তোমাদের জন্য রাখবো যেখানে এই ধরনের জিনিস সম্পর্কে আলোচনা হবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি?
দেখতেই পাচ্ছি যে বল বা ফোর্স সবসময় একটি ভেক্টর রাশি, কারণ ভেক্টর রাশি সেটাকেই বলা হয় যার মান এবং অভিমুখ দুটোই রয়েছে। তাহলে বলের ক্ষেত্রে মান এবং অভিমুখ দুটোই থাকে, সেই জন্য বল ভেক্টর রাশি, কারণ বল সমান ভর ইন্টু সরণ, মানে বল যেটা P is equal to M into F, মানে ভর ইন্টু ফোর্স মানে অ্যাক্সিলারেশন, এম এফ অ্যাক্সিলারেশন। এবার অ্যাক্সিলারেশন মানে কি? ত্বরণ। ত্বরণ মানে কি? সরণ বাই, মানে সরণ বাই তোমার বেগ, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। তাহলে সেক্ষেত্রে বেগ মানে সেই যে মানে সেখানে সরণ রয়েছে সেটা ভেক্টর রাশি, সেখানে বল ভেক্টর রাশি। ভরের ক্ষেত্রে স্কেলার রাশি, কারণ এখানে শুধুমাত্র ভর রয়েছে, সেটা যে কোনো তার মান রয়েছে, দিক নেই। ঘনত্বের ক্ষেত্রেও সেম, মান দ্বারা প্রকাশিত হয়, কোনো মানে দিক নেই। আর জড়তা যেটাকে জাড্য বলা হয়, ইনার্শিয়া বা জাড্য বলা হয়, এটাও স্কেলার রাশি। এটা কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করতে সে যেই সিচুয়েশন বা তার যে স্থিতি বা গতিতে থাকে সেটার জন্য যে বাধা দেয় সেটা হচ্ছে জড়তা। তাহলে প্রত্যেকটাই স্কেলার রাশি, একমাত্র বল হচ্ছে ভেক্টর রাশি। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে হিউয়েন সাং ভারতে এসেছিলেন? বিখ্যাত পিলগ্রিমেজ, তাকে প্রিন্স অফ পিলগ্রিমেজ বলা হয়, হিউয়েন সাং বা জুয়ান জ্যাং। তিনি একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন, যিনি সপ্তদশ শতাব্দীতে ভারতে এসেছিলেন এবং ভারতে তিনি বৌদ্ধ ধর্ম সংগ্রহ করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম অধ্যয়নের জন্য ভারত সফর করেছিলেন। এই হিউয়েন সাং আমরা প্রত্যেকেই জানি, তিনি আমাদের বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন এবং ভারতবর্ষে তিনি হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন এবং তার ভ্রমণ কাহিনীতে হর্ষবর্ধনের সাম্রাজ্য সম্পর্কে জানতে পারি। এছাড়া হর্ষবর্ধনের যে কন্টেম্পোরারি শাসক রয়েছে তাদের দরবারে হর্ষবর্ধন হিউয়েন সাং গিয়েছিলেন। যেমন হর্ষবর্ধনের যে শত্রু দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশীর যে শত্রু প্রথম নরসিংহ বর্মন, তাদের দরবারেও কিন্তু হিউয়েন সাং গিয়েছিলেন। তো এক্সামে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে, তার ভিত্তিতে কিন্তু অ্যান্সার করতে হবে। পরবর্তী প্রশ্ন, সম্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? প্রত্যেকেই জানি সম্বলপুর উড়িষ্যার একটা গুরুত্বপূর্ণ শহর, সেটা মহানদী নদীর তীরে অবস্থিত। এই সম্বলপুরে হ্যান্ডলুম টেক্সটাইল কাজের জন্য বিখ্যাত। ছত্তিশগড়ের রায়পুর জেলার দণ্ডকারণ্য অরণ্যের উত্তরের পাহাড়গুলি থেকে মহানদী উৎপন্ন হয় এবং নদীটি বঙ্গোপসাগরে মিশেছে। তোমরা যদি কেউ সম্বলপুরে যাও দেখবে ওখানে মহানদীর যে ব্যারেজ রয়েছে সেগুলো ওখান থেকে দেখা যায়। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা উল্লেখ রয়েছে? গ্রাম পঞ্চায়েত ডিপিএসপির আন্ডারে পড়ে, যদিও বর্তমানে 1992 সালে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে 73তম এটা আমাদের কনস্টিটিউশনের সমস্ত রাজ্যের বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু প্রথম থেকে এটা ডিপিএসপির আন্ডারে আর্টিকেল 40 বা 40-এর মধ্যে রয়েছে, যেটা আমাদের ডিপিএসপির আন্ডারে রয়েছে, যেখানে প্রত্যেক রাজ্যকে গ্রাম পঞ্চায়েত হিসেবে গঠনের কথা বলা হয়েছে। তোমরা যদি জানো তাহলে বলো কোন রাজ্যে প্রথম গ্রাম পঞ্চায়েত গঠন হয়েছিল? হয়তো জানো না, যদি জানো তাহলে ক্লাস মানে আমি বলার আগে তোমরা মানে কমেন্ট করতে পারো বা বলতে পারো, আমি বলেই দিচ্ছি প্রথম রাজস্থানে গ্রাম পঞ্চায়েত গঠন হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, পবনদূত গ্রন্থটি রচয়িতাকে? ভেরি ফেমাস পবনদূত একটা ঐতিহাসিক সাংস্কৃতিক কাব্যগ্রন্থ যেটা রচনা করেছিলেন ধৈ, যিনি ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। লক্ষণ সেন সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন, যাকে মানে বখতিয়ার খিলজি আক্রমণ করে লক্ষণাবতী বা যে ক্যাপিটাল ছিল আজকের দিনে যেটা আমাদের নবদ্বীপ, সেখান থেকে বিতাড়িত করেছিলেন। এই ধৈ ছিলেন লক্ষণ সেনের পঞ্চরত্নের একজন গুরুত্বপূর্ণ সদস্য, যার লেখা বিখ্যাত বই পবনদূত। আমরা জানি বল্লাল সেন, যার যে বিখ্যাত বই দান সাগর অদ্ভুত সাগর, এবং লক্ষণ সেন শেষ রাজা ছিলেন। সেই সময় নবদ্বীপকে বাংলার অক্সফোর্ডও বলা হতো। ওকে, পাট উৎপাদনে কোন রাজ্য ভারতে প্রথম স্থান অধিকার করে? ডেফিনেটলি পাট আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, যেটা আমাদের পাট ইন্ডাস্ট্রির জন্য, যেটা আমাদের পশ্চিমবঙ্গে ব্যারাকপুরে প্রচুর দেখা যায়। তোমরা যদি কেউ ব্যারাকপুরে গিয়ে থাকো তাহলে দেখতে পাবে। তো পশ্চিমবঙ্গ বৃহত্তম পাট উৎপাদনকারী রাজ্য, যেখানে ভারতের মোট কাঁচা পাটের 50%-এরও বেশি উৎপাদন হয়। এটা মূলত পূর্বাঞ্চল যেমন পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, ত্রিপুরা এবং মেঘালয়ের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আগে এই পাটের খুব গুরুত্বপূর্ণ ব্যবহার ছিল, কারণ পাট থেকে আমরা বিভিন্ন ব্যাগ তৈরি করতাম, কিন্তু বর্তমানে প্লাস্টিকের কারণে পাটের যে চাহিদা এটা কিন্তু যথেষ্ট কমে গেছে। ওকে, কোন রাজ্যে খিজদিয়া বন্যপ্রাণী অভয়ারণ্যকে রামসার সাইট হিসেবে সম্প্রতি তালিকাভুক্ত করা হয়েছে? এটা আমাদের ডেফিনেটলি গুজরাট, গুজরাটের খিজদিয়া বন্যপ্রাণী অভয়ারণ্যকে রামসার সাইট করা হয়েছে। হরপ্পা নগরীর ধোলাভিরা কোন সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত হয়েছে? ইউনেস্কো যেটা আমাদের হরপ্পার একমাত্র সাইট, যেটা ধোলাভিরা হেরিটেজ সাইট করা হয়েছে 2021 সালে, যেটা 27শে জুলাই করা হয়েছে হেরিটেজ সাইটে, যেটা ভারতের 40তম হেরিটেজ সাইট হয়েছে। ওকে, তো তোমরা যদি এই হেরিটেজ সাইট সম্পর্কে কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা নিয়ে আসবো যে ভারতে কতগুলো হেরিটেজ সাইট রয়েছে এবং তাদের সম্পর্কে যে আলোচনা সেটা আমরা তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসতে পারি। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড় রাজ্য তৈরি হয়েছে কোন রাজ্যকে ভেঙে? প্রত্যেকেই জানি মধ্যপ্রদেশকে ভেঙে 1 নভেম্বর 2000 সালে ছত্তিশগড় রাজ্যটা তৈরি করা হয়েছিল। এর সাথে মনে রাখবে 2000 সালে তিনটে রাজ্য গঠন হয়েছিল, বিহারকে ভেঙে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশকে ভেঙে উত্তরাঞ্চল। পরবর্তীকালে 2000, এগুলো সবই 2000 সালে হয়, কিন্তু 2006 সালে উত্তরাঞ্চলের নাম চেঞ্জ করে উত্তরাখণ্ড করা হয়েছিল। এর পেছনে অনেক ধরনের আন্দোলন রয়েছে, দীর্ঘ সময়ের জন্য আন্দোলন হয়েছিল, যেটা ফাইনালি 2000 সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় এটা ফাইনালি ইন্ট্রোডিউস করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশনের কথা উল্লেখ করা রয়েছে? ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন আর্টিকেল 324-এ রয়েছে। এই নির্বাচন কমিশন ভারতের যে পার্লামেন্ট বা সংসদের নির্বাচন, রাজ্য আইনসভা নির্বাচন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচন সবই তত্ত্বাবধান করে, নির্দেশ করে এবং নিয়ন্ত্রণ করে।
এবং এটা অবশ্যই একটা সাংবিধানিক সংস্থা যেটা এইসব নির্বাচনগুলোকে পরিচালনা করে, নিয়ন্ত্রণ করে এবং যতদিন না এই নির্বাচনের ফল ঘোষণা হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে মানে হাতে কিন্তু সমস্ত প্রশাসনিক ক্ষমতা দেওয়া থাকে। এই মানে নির্বাচন কমিশনই কিন্তু রাজনৈতিক দলগুলোকে স্বীকৃতি দেয় যে সেটা জাতীয় দল কি রাষ্ট্রীয় দল কি আঞ্চলিক দল। আর এই নির্বাচন কমিশনারের মধ্যে যে ভোটার তালিকা কিন্তু তৈরি হয়, যেটা সময় সময় এটাকে আপডেট করা হয়ে থাকে। যদিও আজকালকার দিনে নির্বাচন কমিশনের যে কাজ নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে, তবুও ভারতের যে গণতান্ত্রিক কাঠামোর ক্ষেত্রে নির্বাচন কমিশন সব থেকে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। নিচের কোন রোগটি বংশগত? Definitely haemophilia. Haemophilia একটা বংশগত রোগ যেটা জিনগত ত্রুটির কারণে পিতা মাতার কাছ থেকে সন্তানের মধ্যে স্থানান্তরিত হয়। এছাড়া যে চোখের ছানি বা পেলেগ্রা বা অস্টিওপোরোসিস, এগুলো কিন্তু বংশগত না, এগুলো হয় বয়স বা পুষ্টির অভাবে অস্টিওপোরোসিস, পেলেগ্রা, চোখের ছানি এই ধরনের রোগগুলো হয়। একমাত্র বংশগত রোগ হচ্ছে হিমোফিলিয়া। পরবর্তী কোন বছর রাইট টু ইনফরমেশন, যেটাকে আরটিআই বলে থাকি, যেটা বলবৎ হয়? ডেফিনেটলি 2005 সালে আরটিআই অ্যাক্ট, মানে তুমি যদি কোনো কিছু এক্সাম দাও, দেওয়ার পরে তোমার যদি মনে তুমি আরো বেশি নাম্বার পেতে পারো, তাহলে তুমি আরটিআই করতে পারো, রাইট টু ইনফরমেশন, তখন তোমার খাতা দেওয়া হবে। যেটা 2005 সালে আমাদের যে প্রধানমন্ত্রী সেই সময় ছিলেন আমাদের মনমোহন সিং সরকার বা কংগ্রেস সরকারের সময় এটা কার্যকরী করা হয়েছিল, যেটা নাগরিকদের সরকারি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে থাকা, মানে তুমি সরকারি যদি কোনো রকমের মানে তথ্য চাও তাহলে তখনও কিন্তু সরকার সেই তথ্য তোমাকে জানতে বাধ্য করে। ওকে, ভারতের কোন শহরটি প্রাসাদের শহর বা সিটি অফ প্যালেস নামে পরিচিত? ডেফিনেটলি আমরা প্রত্যেকেই জানি আমাদের সবার প্রিয় কলকাতা, যেখানে অসংখ্য রাজকীয় ভবন রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে আমাদের যে ফোর্ট উইলিয়াম থেকে শুরু করে প্রচুর ভবন রয়েছে, সেই কারণে এটাকে প্রাসাদের শহর বা সিটি অফ প্যালেস বলা হয়। এটি বিশেষ করে লর্ড ওয়েলেসলির সময়ে এই ধরনের শহর প্রচুর তৈরি হয়েছিল, সেই কারণে কলকাতাকে এই উপাধি দেওয়া হয়েছিল। এই কলকাতা প্রথম থেকে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে 1911 সালে কলকাতা থেকে রাজধানী ট্রান্সফার করা হয় দিল্লিতে। প্রত্যেকেই আমরা জানি লর্ড হার্ডিঞ্জ টু এর সময়। ওকে, the English teacher বইটির লেখককে? আমাদের the very famous R K Narayan, যিনি the English teacher বইটি লিখেছিলেন, যেটি 1945 সালে প্রকাশিত হয়েছিল। আর কে নারায়ণের একটা বিখ্যাত বই ছিল ইঞ্জিন ট্রাভেল। কেউ যদি স্কুলে পড়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, যেখানে একটা রোড ইঞ্জিন নিয়ে কতটা একজন যে লেখক তিনি সমস্যায় পড়েছিলেন সেটা রয়েছে। ভীষণ ফানি বই, বাট খুবই গুরুত্বপূর্ণ একটা বই ছিল। চলো পরবর্তী প্রশ্ন, তানসেনের প্রকৃত নাম কি? অবশ্যই the famous Tansen Ramtanu Pandey, যিনি আকবরের সভায় উপস্থিত ছিলেন একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ হিসাবে। তার প্রকৃত নাম ছিল রামতনু পান্ডে, যিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিশেষ সঙ্গীত সম্রাট ছিলেন। আর যে মহেশ দাস অপশন রয়েছে সেটা হচ্ছে বীরবলের আসল নাম হচ্ছে মহেশ দাস। ওকে, ভারতনাট্যম ক্লাসিক্যাল নৃত্যের উৎপত্তি কোন রাজ্যে? প্রত্যেকেই জানি তামিলনাড়ু থেকে আমাদের ভারতনাট্যম যেটা প্রথম নৃত্য উৎপত্তি হয়েছে, যেটা শাস্ত্রীয় সঙ্গীতের প্রথম। এই রকম 8টা শাস্ত্রীয় সঙ্গীত রয়েছে, হয়তো তোমরা নামগুলো জানো। তো তার মধ্যে এই যে ভারতনাট্যম, সেটা আমাদের ভরত মুনির যে নাট্যশাস্ত্র রয়েছে সেখান থেকে এই ভারতনাট্যম নৃত্যটি রয়েছে, যেটা ভারতের প্রথম ক্লাসিক্যাল সিঙ্গার এবং প্রচুর বাঙালি এই ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোথায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত? এটা ডেফিনেটলি আমাদের আহমেদাবাদে অবস্থিত, কারণ বল্লভভাই প্যাটেল তিনি গুজরাটের একজন ভেরি ফেমাস পার্সোনালিটি ছিলেন, যাকে আমরা ভারতের আয়রন ম্যান বলে থাকি, যার কারণে ভারত আজকে ইন্টিগ্রেটেড ভারত হিসাবে পরিচিত। তো সেই কারণে আহমেদাবাদে বা তার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি করেছি। যদিও কিছুদিন আগে সর্দার প্যাটেল আমাদের স্টেডিয়াম ছিল, যেটাকে আবার মডিফাই করে এখন মোটেরা স্টেডিয়াম বা নরেন্দ্র মোদী স্টেডিয়াম করা হয়েছে, যেটা ভারতের সবচেয়ে বড় স্টেডিয়াম কিন্তু রয়েছে। তো যাই হোক, বল্লভভাই প্যাটেল আমাদের ভারতের রাজনীতিতে সবচেয়ে বড় একটা পিলার হিসেবে আমরা তাকে দেখে থাকি। নিচের কোন মৌর্য সম্রাট প্রিয়দর্শী নামে পরিচিত? অবশ্যই ডেফিনেটলি রাজা অশোক। তিনি প্রিয়দর্শী নামে পরিচিত কারণ তিনি নিজের শিলালিপিতে নিজেকে দেবনাম প্রিয়দর্শী বা দেবনাম প্রিয় প্রিয়দর্শী বা দেবতাদের প্রিয় রাজা হিসেবে উল্লেখ করেছিলেন। চলো আজকের লাস্ট প্রশ্ন, সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? ডেফিনেটলি আমরা প্রত্যেকেই জানি সিকিম সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য। 2011 সালের আদমশুমারি বা সেন্সাস অনুযায়ী অরুণাচল প্রদেশে জনঘনত্ব মানে আজকের দিনে 17 জন, কিন্তু ভারতের সবচেয়ে রাজ্যগুলির মধ্যে সর্বনিম্ন, কিন্তু সিকিম হচ্ছে সবচেয়ে সর্বনিম্ন জনবহুল রাজ্য। এবার দুটোর ব্যাপার মনে রাখবে, অরুণাচল প্রদেশের যে জনঘনত্ব সেটা কিন্তু মানে যে বৃদ্ধি সেটা কিন্তু নেগেটিভলি হয়েছে, কিন্তু সবচেয়ে কম যদি জনঘনত্ব রয়েছে সেটা কিন্তু সিকিম। মাথার মধ্যে রাখবে, দুটো যেন গুলিয়ে না যায়, ঠিক আছে? তাহলে ওকে, চলো তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।